তো প্রথমেই দেখাই আমি যে ডাক্তারের কাছে, যে গাইনো ডাক্তারের কাছে দেখিয়েছিলাম বা এখনও রয়েছি, তো ওনার যে প্রেসক্রিপশান বা নাম আর কোথায় কোথায় উনি বসেন সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর অনেকেই জিজ্ঞাসা করছিলে, অনেকেই জানতে চাইছিলে, তো আজকে তোমাদের সাথে ডাক্তারের ডিটেলসটা শেয়ার করবো। তো সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি আমার বেবি ভালো আছি। আর তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, পাশে নামও লিখো, আমার ভালো লাগবে। তো চলো বেশি ফালতু বকবো না, আর ভিডিও এটা লম্বা করার একদম ইচ্ছে নেই, যেটুকুনি জাস্ট দরকার ডিটেলসটা বলেই শেষ করবো। আমি বলি যারা যারা কমেন্ট করেছিল তাদের নামগুলো একটু নেবো, আর কি কমেন্ট করেছিল সেটা একটু বলবো। তো S S family with Suman Shubhra comment করেছিলে যে জানতে চাইছিলে ডাক্তারের ডিটেলসটা বলবে একটু, আর আর তুমিও এই অনুভূতিটা পেতে চাও। অবশ্যই আমি এই আর কিছু রিপ্লাই দিই নাই দিই, এই রিপ্লাইটা তো অবশ্যই দেবো। তো ওখানে ইউটিউবে কোনো রকমভাবে ছবি শেয়ার করা যায় না, মানে স্ক্রিনশট বা ছবি দেবো সেটা তো হবে না, সেই জন্যই ভিডিওটা করতে বসা। তো তোমার তুমি কমেন্ট করেছিলে, তো তোমার কমেন্টেরও আমি উত্তর দেবো আজকে। তো মীরা কমল সিম্পল লাইফস্টাইল থেকে কমেন্ট করেছিলে যে আমি কোন গাইনো ডাক্তার দেখিয়েছি আর যেখানে IVF করেছি ওখানে কত মাস ট্রিটমেন্ট চলেছে আর গাইনো ডাক্তারের কাছে কবে থেকে দেখাতে শুরু করেছি। তো কনসিভ করার পর ওখানে ফার্স্ট চেক আপে যাই, ওখানে চেক আপ করার কথাই নয়, যেহেতু আমার হার্টবিট আসছিলো না, ওখানে হার্টবিট চেক আপ করার জন্য ডাক্তার আমাকে ডেকে পাঠায়। তো রোহিত স্যার উনি ওখানে চেক আপ করেন। চেক আপ করার পরেই মানে কনসিভ করার পরেই ধরতে গেলে ওখানে আর ট্রিটমেন্ট করেন না উনি উনি করেন না। ওখানে যারা অন্যান্য ডাক্তার রয়েছেন IVF করেন, তা অন্যান্য ডাক্তারের সম্ভবত তিন মাস ওনাদের কাছে ট্রিটমেন্ট করাতে পারো। আর রোহিত স্যারের কাছে করালে শুধুমাত্র কনসিভ করে দেওয়া পর্যন্তই উনি দেখেন, তারপরে কিন্তু উনি অন্য ডাক্তারের হাতে রেফার করে দেন যে যার জায়গা অনুযায়ী বা সুবিধা অনুযায়ী। যেমন আমাদেরকে ওনার নামই প্রথমে বলেননি, উনি প্রথমে পাঁচ ছটা ডাক্তারের নাম বলেন বা আমাদের কোথায় সুবিধা হবে আমাদেরকে ফার্স্ট জিজ্ঞাসা করে যে আমরা কোথায় দেখালে আমাদের সুবিধা হবে বা কোনো ডাক্তার আমরা নিজেরা চুজ করেছি কিনা, আমাদের পছন্দ মতো কোনো ডাক্তার রয়েছে কিনা জিজ্ঞাসা করেন। তারপরে আমরা উনি প্রথমে যান মানে একজন ডাক্তারের কথা বলেছিলেন, তো ওনাকে আমরা দেখাতে চাইনি। আর তারপরে উনি সুমনা, আমার যে গাইনো ডাক্তার ডক্টর সুমনা ঘোষ ব্যানার্জি, তো ওনাকে রেফার করেন এবং ওখান থেকেই একটা লেটার গাইনো ডাক্তারকে লিখে দেওয়া হয়। ওই লেটারটাই প্রথমে আমরা ম্যামকে গিয়ে দেখাই, তারপর থেকে উনি ট্রিটমেন্ট করেন। মানে কনসিভ করা পর্যন্ত, মানে ধরে নাও ওই পনেরো দিন, পনেরো দিন আর আঠেরো দিন, মানে পঁচিশ দিনের মাথা থেকে আমরা ওখান থেকে আর গাইনো ডাক্তারের হাতে চলে যাই। তারপরে ওখানে বলেছে যে বেবি হয়ে গেলে কিন্তু বেবিকে নিয়ে আসবে। আর মানে প্রথমে এমনি জাস্ট বলেছে বেবি হয়ে গেলে কিন্তু আসবে এখানে দেখা করতে। আমরা বলেছি যে হ্যাঁ। তখন বলছে বেবিকে নিয়ে আসবে কিন্তু নিজেরা চলে আসবে না। আমরা বলছি না না ঠিক আছে। সুমাইয়া আক্তার কমেন্ট করেছে যে দিদি তোমার গাইনো ডাক্তারের নাম বলো আর কলকাতাতে কি ওনার চেম্বার আছে কিনা তুমি জানতে চেয়েছো। সম্ভবত আছে। আমার গাইনো ডাক্তারের নাম হচ্ছে ডক্টর সুমনা ঘোষ ব্যানার্জি, আর উনি স্ত্রীরোগ বিশেষজ্ঞ।
তো ভবানীপুর কলকাতায় এটা রয়েছে, আর ফোন নাম্বারও রয়েছে। তো আমি এই কাগজটারই স্ক্রিনশট পুরো ভিডিওটাতে দিয়ে দেবো, তোমাদের সুবিধে মতো তোমরা যেখানে সুবিধে হবে সেখানেই গিয়ে দেখাতে পারো। খুবই ভালো ডাক্তার, যতই বলা যায় ততটাই কম ওনার সম্পর্কে। তো এই ছিল ডাক্তারের ডিটেলস জানতে চাইছো যারা। আরও আরও অনেকেই আছো যারা পার্সোনালি আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো ফেসবুকে যে আমি কোন ডাক্তার দেখিয়েছি বা ডিটেলস চেয়েছিলো, আমি অনেককে শেয়ার করেছি আর অনেককে হয়তো রিপ্লাই দিতে পারিনি। তো এইভাবে ওই জন্য ভাবলাম যে ভিডিওটা করেই দিই, যাতে করে অনেকেই প্রায় জানতে চাইছো, তো সবাইকে একই প্রশ্নের উত্তর দেওয়া, আরও ধরো পরপর ভিডিও যারা নতুন সাবস্ক্রাইবার বা নতুন বন্ধু যারা যুক্ত হচ্ছে তখন হয়তো তাদেরও প্রয়োজন হতে পারে। তো সেই জন্যই ভাবলাম ভিডিও ছোট্ট করে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিই, তাহলে তোমরা তোমাদের কাজে লাগাতে পারবে। আর আমি সবাই চাই যারা এই কষ্ট যন্ত্রণার মধ্যে রয়েছে তাদের এই যন্ত্রণা থেকে মুক্তি পাও বা একটা ফল হাতে আসুক, সেটাই চাই। তো তার সাথে সাথে আমার ওই ভিডিওটাতে আরও দু চারটে কমেন্ট ছিল যেগুলো আমার মোটামুটি ভালো লেগেছে, সেগুলো আমি তোমাদের সাথে আজকে একটু শেয়ার করবো। খাদিজা খাতুন, যে আমার কান্না দেখে তোমারও রীতিমতো কান্না পেয়ে গেছে, আর তোমার তেরো নয় দু হাজার চব্বিশে কন্যা সন্তান হয় এবং সাত ঘন্টা পর মারা যায়। তো এর থেকে মানে বড় যন্ত্রণা আর কিছু নেই। একটা হয় যে এক মাস দু মাস প্রেগনেন্সি কনসিভ করলো বা মিসক্যারেজ হয়ে গেল, সেই যন্ত্রণা একরকম। আর হচ্ছে যে পুরো ন মাস কি দশ মাস গর্ভে ধারণ করে তাকে চোখের সামনে নিয়ে এসে মানে কিছুক্ষণ এই যে সাত ঘন্টা যেন মনে হলো যেন এই সাত ঘন্টাও জীবনেও ভুলতে পারবে না, তুমি ভুলতে পারবে না। তোমার যে ওই বেবির মুখটা তুমি মানে সারাক্ষণ ভাসবে আর চোখে জলই আসবে, ছাড়া আর কিছু নয়। মানে পরিস্থিতির সাথে যতটাই পরিস্থিতি পাল্টাক না কিনা, তোমার যে একান্তই যে দুঃখটা সেটা তোমারই শুধুমাত্র ওই দুঃখ। তো এই দুঃখ কেউ কোনোদিন, আমি যদি বলি যে হ্যাঁ আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি, তোমার তোমাকে সান্ত্বনা দিচ্ছি, এটা সান্ত্বনা দেওয়াই হবে, তুমি শুধু শুনবে, কিন্তু তোমার হৃদয়ে যে মানে কান্নাটা রয়েছে বা হৃদয়ে যে দুঃখটা রয়েছে সেটা তোমার একান্তই। তো এরকম পরিস্থিতিতে তোমাকে যে মানে কি বলবো আমার ভাষা নেই। আর হুগলি থেকে শ্রাবন্তী প্রতিটা ভিডিওতে কমেন্ট করো, আর এই ভিডিওতেও কমেন্ট করেছো যে আমার কান্না দেখে তোমার কান্না হয়ে কেঁদেছো বা তোমার কষ্ট হয়েছে, তোমারও বেবি নেই, তুমি বেবির জন্য ডাক্তার দেখাচ্ছ, যে মানে ডাক্তার দেখাতে যাচ্ছ, সেটাও আমায় কমেন্ট করে বলছো যে যে ওর একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো সেখানে বলে যাচ্ছে সোনামায়ের মুখ দেখে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি। মানে এটা যে কী ভালো লাগা আমি বলে বোঝাতে পারবো না। তো মানে তুমি কত দূরে আমি কত দূরে, কিন্তু তুমি যে যাচ্ছ জানো মনে হচ্ছে আমার বাড়ি থেকে যখন কেউ যায় বলে যায় না আসছি আমি অমুক জায়গায় যাচ্ছি, সেরকম একটা ব্যাপারটা তোমার সাথে আমার রিলেশানটা সেরকম একটা এসে গেছে। আর যাদের বেবি নেই তাদেরকে প্রচুর প্রচুর মানে কথা শুনতে হয়, আর তোমাকেও শুনিয়েছে, তুমি বলছো যে নিজের লোকই অনেক কথা শোনায়, কী কী শুনতে হচ্ছে তার কোনো ঠিক নেই। তো এরকমই মানে পরিষ্কার কথা একটা কথা বললে এরকম হবে, মানে আমি কীভাবে বলবো আমি ভেবে পাচ্ছি না। যদি মেয়ের বাচ্চা না হয় তাহলে মা বোধহয় শুভ কাজে যাওয়ার সময় মেয়ের মুখ দেখে যাবে না, কারণ মেয়ে কিন্তু তখন বাঁজা, এরকমও মানে আছে এক একজন যে যদি বাচ্চা না হয় তাহলে অমুকজনের মুখ দেখে গেলে কিন্তু বাঁজা হবে, যেহেতু বাচ্চা হয়নি বাঁজা, তো সেই জন্য তার মুখ দেখে গেলে কোনো শুভ কাজ হবে না, এরকমও অনেক আছে ফ্যামিলিতে। তো নিজের লোকেরাই বেশি বেশি মানে আঘাত করে। আর আমাকেও নিজের লোকও একজন পুরো ডিরেক্টলি আমাকে বাঁজা বলেছে, চোখের সামনে আমি দাঁড়িয়ে শুধু খালি শুনেছি, আর মানে মুখ দিয়ে আমি কোনো ভাষা বের করিনি। তো এই এমন এক একটা শব্দ, এমন এক একটা কথা, এই কথাগুলো মানে যে বলছে তার তো কোনো মানে এ লাগে না, বলতে হয় বলে দিল, বলে খুব মজা ওকে বলেছি কথাটা। হ্যাঁ, তো যে শুনছে বা যার মনের মধ্যে ঢুকছে কথাটা, তার যে কী হচ্ছে সে শুধুমাত্র যে যে শুনেছে সেই বুঝতে পারবে, অন্য কেউ এটা ফিল করবে না। তো হাউস ওয়াইফ প্রিয়াঙ্কা কমেন্ট করেছে যে আমার কান্না দেখে কান্না পেয়েছে। আর আমি সত্যি কথা বলতে ওইভাবে মানে ক্যামেরার সামনে কাঁদতে চাই না, তার জন্য আমি বারবার বন্ধ করে দিচ্ছিলাম, মানে ভালো করে ক্যামেরা অফ করে কেঁদে নিচ্ছিলাম। তারপরেও যেন কেন আমি জানি না, ওখান আবার শুরু করেও আমি ঠিক কেঁদেই ফেলি এরকম। তো যাই হোক, তুমি তারপরে লিখেছো যে সত্যি তুমি এরকম একটা এরকম দিন তোমার জীবনেও দেখতে চাও। অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করি যেন যারা সত্যি বাচ্চা কোলে নিতে চায় বা কষ্ট করছে, শুধুমুধু নয় এমনি নয়, কষ্ট করছে, সেই কষ্টের যেন ফল পায়, এটুকুনি প্রার্থনা করি। আর তাদের কষ্টের যেন সেই ফলটা বা কষ্ট সহ্য করে এসে সেই ফলটা যেন নিরাশ না হয়ে যায়, এটুকুনি বলতে চাই। তো তার পাশাপাশি আবারও লিখেছে যে আমাকে দেখে সাহস পাও। এটা অনেকেই প্রায় বলে যে আমাদের IVF এতবার হয়েছে তাও ফেল হয়ে গেছে, তোমাকে দেখে আবারও সাহস পাই বা আরও মনে জোর পাই, আবারও ট্রান্সফার করবো, এরকম লেখো অনেকে। তো সেই আমিও সেই জোর পাই ভিডিওটা বানানোর জন্য। অনেকবার ভাবি যে ভিডিও আর বানাবো না, ভিডিও নিয়ে অনেক একটুখানি প্রবলেমও হয়, মানে আমার ভিডিও বানানো নিয়ে আমার কর্তার পছন্দ নয়, সব জিনিসটা নয়, জাস্ট হালকা করে হলো ঠিক আছে। আমি যখন কোনো কিছু বিষয় ডিটেলসে শেয়ার করি সেটা একদম ওর অরাজি। তো সেক্ষেত্রে আমি শুধুমাত্র একটা মেয়ে হয়ে মেয়েদেরকে সাপোর্ট করার ক্ষেত্রে সবটাই ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করি। তো এই ভিডিওটা করারও আমি জোর পাই যে না আমি করবোই, এটা যখন স্টার্ট করেছি আমি অবশ্যই করব, এভাবে করেও যাচ্ছি। তো তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। মৌমিতা সাহা কমেন্ট করেছো যে তুমি ষোলো বছর পর মা হতে চলেছো, তো সবার প্রথম তোমার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। এবং তার সাথে সাথে এটাই বলবো খুব খুব সাবধানে থাকো, কারণ এত বছর পর কনসিভ করা মানে একটু বেশি মনের মধ্যে আনন্দ থাকে, ফ্যামিলির মধ্যে প্রচুর আনন্দ থাকে, সেই আনন্দের চোটে কিন্তু কোনো কিছু ভুল হয়ে গেলে বা ভুল করে ফেললে হবে না। তো যেমন আনন্দ আছে তার সাথে সাথে কিন্তু সাবধানতা খুব বজায় করতে হবে। তো আর আমাকে দেখে তুমি সাহস পাও সেটা তুমিও লিখেছো, তো এইভাবে আমিও তোমাদের কমেন্ট পড়ে আরও সাহস পাই ভিডিও তৈরি করার জন্য। তো ডেলি ব্লগ তো হয়ে যায়, ওটা ক্যাপচার করলাম হয়ে গেল, কিন্তু এই ধরনের ভিডিও একটু বসে বানাতে গেলে আমাকে একটু মনের জোর নিতে হয়। তো সেই জোর তোমরাই দাও, তোমাদের এই কমেন্টগুলো বা তোমাদের এই পাশে থাকা ভালোবাসা এভাবেই আমাকে বেশি সাপোর্ট করে। তো খুব সাবধানে থেকো এবং নিজের প্রেগনেন্সি জার্নিটা এনজয় করো, এটুকুনি বলবো। প্রেগনেন্ট হয়ে গেছি বলে সবসময় শুয়ে রুগ্ন হয়ে থাকবে না, মনের মধ্যে প্রচুর আনন্দ আনো এবং সব আনন্দই এনজয় করো, কিন্তু তার মধ্যে সবথেকে বড় বিষয় হচ্ছে সাবধানতা রাখতে হবে। আমি আমার পুরো প্রেগনেন্সিটাকে পুরোপুরি যখন তিন মাস কমপ্লিট হয়ে যায় তারপর থেকে আমি মন থেকে একদম ফুললি সাইলেন্টলি যেমন এনজয় করেছি সেরকম খুব সাইলেন্টলি, যে খুব আত্মহারা বা হয়ে গিয়ে খুব মানে উড়ে বেড়ানোর মতো নয়, কিন্তু আবার যেটুকুনি যেটুকুনি দরকার সেটুকুনি সেটুকুনি আমি সময় মতো চুপচাপ নিজের মতন করে করেছি। তো এইভাবে এই প্রেগনেন্সিটা বারবার ফিরে আসবে না, বিশেষ করে আমার জীবনে তো আর হবে না। তো সেই জন্য আমি আমার একবার যে প্রেগনেন্সি হয়েছি তো সেটাকে আমি ফুল ফিল একদম এনজয় করেছি এবং সাইলেন্টলি, এটাও বলতে হবে সাথে, মানে সব কিছুই করেছি খুব চুপচাপ এবং নিজের মতন করে করেছি। তো বিডি কুকিং রিনা কমেন্ট করেছো, মা হওয়ার মতন সুখ এই পৃথিবীতে আর কিছু নেই। একদম, মানে এই কথাটার মধ্যেই যে কতটা আনন্দ, কতটা মানে কেউ যদি কাউকে বলে তার মধ্যে যে কতটা শক্তি রয়েছে, মানে যে মা হয়েছে সেই জানে। যখন কোনো কিছু হয় না তখন সেটাকে যদি হঠাৎ করে পেয়ে যাওয়া, সেই আনন্দর মতো আর কিছু হয় না। আমি নিজে ঘুরে বেড়াই তো উড়নচণ্ডীর মতন ঘুরে বেড়াতাম আগে, এখন যদিও বন্দি, সেটাতে নিয়ে আমার কোনো দুঃখ নেই। তো মাঝে মাঝে পুরো মুড আপসেট হয়ে যায়, তো সেই জন্য আমার কর্তা একটু হলেও একটুখানি টুকুস করে যেদিন ডাক্তারের কাছে নিয়ে যায় সেদিন বলে তোর কাছে ঘুরতে নিয়ে যাচ্ছি। কী হলো মা? তো সেই ওইটাই ভেবে নিই যে এই যে ড্রেস পরে একটু চুল আঁচড়ে একটু লিপ বাম দিয়ে যে রেডি হয়ে বেরোচ্ছি, ওটাই আমার ঘুরতে যাওয়া। তো সত্যিই মা হওয়ার মতন কোনো সুখই, এত ঘুরে বেড়ানো, এত খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা মারা, সব থেকে ভিন্ন একদম এই স্বাদ। আর এই স্বাদের মানে ভাগ হয় না আর তুলনাও হয় না, এটাই বলা যায় পুরো মানে শর্টকাটে। সেটা বেঙ্গলি কমেন্ট করেছে যে তোমার মেয়েকে এইভাবে খাবার খাওয়াবে না, খুব ছোটো, কোলে নিয়ে খাওয়াবে। একদম তোমার কথাটা মানে আমরা এতটা গুরুত্ব দিইনি, মানে তুমি কমেন্টটা করার পর তোমার কমেন্টটা পড়ে যেন আমার একটা কেমন একটা হলো যে সত্যি আমরা তো সারাদিন আমি তো কোলে নিয়েই থাকি প্রায় ধরতে গেলে, ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো সবই তো কোলে হচ্ছে। তো কী হয় আমার বেশি মানে সারাদিন যেহেতু আমি ওকে নিয়েই থাকি, তো মানে সারাদিন বসে বসে ব্রেস্ট ফিডিং করানো, তো সেই করতে গিয়ে আমার শিরদাঁড়ায় প্রচুর যন্ত্রণা হয় আলটিমেটলি। তারপরে পা দুটো তো পুরো ঝিনঝিনে ধরে যায়। তো কী হয়, ও আসলে ও একটু নেয়, আর রাত্রিরে তো আমার কাছেই থাকে, মিডিলে শোয়, কিন্তু ঠিক দেখাশোনাটা ঠিক সময়ে বা ও একটুখানি জাস্ট পাশ নড়লেও, পাশ ঘুরলেও বা একটু হাতটা এরম নড়লেও আমার চোখ সবসময় যেন ওর দিকে তাকিয়েই আছে, ঘুমের ঘুমিয়ে ঘুমোই নামে মাত্র আমি এরকম। কী হয় সেদিন অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় মানে দুজনেই প্রায় খাচ্ছি তখন সাড়ে বারোটা বাজে বোধ হয়। তো তার জন্যই ও খাওয়াচ্ছিলো, ওকে কোলে নিয়েই খাওয়াচ্ছিলো। কোলে খাওয়াতে খাওয়াতে ভিডিওটাতে দেখবে যে ও খেতে খেতে কিন্তু ঘুমিয়ে পড়েছিল, আর খেলো না, উল্টে দুধ তুলে দিল। তো সেই জন্য ওকে শুইয়ে রেখে আমরা জাস্ট খাওয়া স্টার্ট করেছি, আর তারপরে আবার ও চোখ খুলে দিয়েছে। তো সেই জন্য ওকে তখন দুজনেরই হাত পুরো তরকারি, তো সেই জন্য তুলতে পারিনি বলে ওর মুখে ওইভাবে ধরেছিল। আর যেহেতু ওই লুচিটা ভাঙছে, ও এত সুন্দর তাকাচ্ছে, সেই জন্য ওটা ক্যাপচার করা। নচেত কিন্তু সবসময় প্রায় দুজনেরই কোলে থাকে, আর এই সময়টা কোলে থাকবেই, আর কোলে রাখতে আমাদের কোনো অসুবিধে নেই। আর তোমার কথাটা শুনে যেন সেই কেমন একটা লাগলো যে ওকে যেন আমরা সেই দুচ্ছাই দুচ্ছাই গোছের একটা ভাব এসে গেল। তো এই কথাটা মাথায় থাকবে যে ওকে কোলে রেখেই আমরা খাওয়াবো। তো ধন্যবাদ এইভাবে কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য, আর ভিডিওটা দেখার জন্য। সবথেকে বড় কথা যে তুমি নিজের মনে করে যে বলছো এটাই অনেক, কারণ অনেকেই হয় যেইভাবে খাওয়াচ্ছে কেন, নিজের মনে ভেবে কিন্তু ভিডিও শেষ স্কিপ করে দিয়ে অন্য ভিডিও দেখতে বা ফোন বন্ধ করে দিয়ে চলে গেল, সেটা আলাদা কথা। কিন্তু ওই যে তুমি তোমার মতন করে যে না বলি, বললে যদি খাওয়াই তো ভালো, তো এটাই বেশি ভালো লাগলো যে না বলেছো, আর আমি অবশ্যই তোমার কথা রাখবো।
স্বপ্না খাতুন কমেন্ট করেছো আমার নামটা নিও, তো তোমার নাম নিলাম। অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। তো এভাবেই পাশে থাকো স্বপ্না, আর অনেক অনেক ভালোবাসা দূর থেকে, তুমিও আমার বেবিকে আশীর্বাদ করো আর এইভাবেই পাশে থেকো। নবনীতা ঘোষ কমেন্ট করেছো যে তোমার দুবার IVF ফেল হয়েছে, মানে একবার ফেল হয়েছে তো আমার তখনই পুরো মাথা ঘুরে যাওয়ার মতন অবস্থা, যার মনে হচ্ছে কী করবো নিজেকে ঠিক করে রাখতে পারছি না এরকম। তো একজনের দুবার কেন, এক একজন কমেন্ট করে চারবার পাঁচবার IVF ফেল হয়েছে। তো একটা IVF জার্নি মানে কী যে প্যাথেটিক যন্ত্রণা, আর ওই ইঞ্জেকশান টাইমে ওষুধ নেওয়া, তার মধ্যে মাথার মধ্যে একটাই চিন্তা যে কনসিভ হবে তো, কনসিভ হবে তো, এই চিন্তাটা যে ওই দীর্ঘ পনেরো দিন কুরে কুরে খায়, মানে যার ট্রান্সফার হয়, তো খালি মানে খাচ্ছে শুচ্ছে সব কিছু করছি, মাথার মধ্যেই একটাই চিন্তা যে কনসিভ হলো না বেকার হলো, কনসিভ হলো না বেকার হলো। ওই পনেরো দিন যে কীভাবে টাইমটা যায় যেন মনে হচ্ছে পনেরো মাস মানে দিন পার হচ্ছে না, দিন শেষ হচ্ছে না, রাত শেষ হচ্ছে না, এরকম কখন পনেরো দিন শেষ হবে, কখন সকালে আমি কিট ট্রাই করবো। অনেকে তো দশ দিন পাঁচ দিনের মাথাতেও কিট ট্রাই করে নেয়, ধৈর্য থাকে না যে না এখনই ট্রাই করে দেখি যে হয়ে গেছে, যদি হয়ে যায়, যদি উঠে যায়। কিন্তু অনেক সময় উঠে যায়, অনেক সময় ওঠে না, দশ দিনের মাথায় অনেক সময় উঠে যায় হালকা করে। আবার টুইন্স থাকলে দশ দিনের মাথায় কিন্তু স্পষ্ট উঠে যায়, আর পনেরো দিনের মাথায় তো খুবই ভালোভাবে দুটো লাইন উঠে যায়। আর ব্লাড টেস্ট করার পর তো তখন রেজাল্ট চলেই আসে। কিন্তু অনেকে আরও একটু বেশি যাদের ধৈর্য তারা ওই কিটটা ট্রাই করে না, কিন্তু রেজাল্টের জন্য ওয়েট করে। সেই সময়টা খালি যেন মনে হবে খালি ঘড়ি দেখছে, খালি ঘড়ি দেখছে যে কখন রিপোর্ট আসবে, কখন রিপোর্ট আসবে, এরকম মানে পরিস্থিতি। তো যাই হোক, তোমার দুবার IVF ফেল হয়েছে, আবার ফেব্রুয়ারিতে আবার ট্রান্সফার হবে, আর তোমারও যেন এরকম কোল আলো হয়ে আসে। অবশ্যই তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল, তোমার এই ট্রান্সফারই যেন সাকসেস হয়, আর এই ট্রান্সফারই যেন তুমি তোমার বেবিকে কোলে নিতে পারো, আর যেন কষ্ট না করতে হয়, এই কষ্টই যেন শেষ কষ্ট হয়, এটুকুনি ঠাকুরের কাছে প্রে করবো। তো ডাক্তারের এই প্রেসক্রিপশানটা বা পেজটা আমি পুরো ভিডিওটাতে দিয়ে দেবো, আর একটু তাও আমি মুখে বলে দিচ্ছি। চিত্তরঞ্জন সেবা সদন হসপিটালে কিন্তু উনি বসেন, আর যেটা রয়েছে কলকাতা বহরমপুরে। এখানে ফোন নাম্বার দেওয়াই আছে, ফোন নাম্বারটা আমি মুখে একবার বলে দিচ্ছি, eight double three five nine three one eight zero eight এই নাম্বারটা। আর একটা নাম্বার পাশাপাশি রয়েছে ফাইভ সেভেন ফাইভ নয় কিন্তু seven five eight five nine five five four double seven. তো এটা রয়েছে চিত্তরঞ্জন সেবা সদন হসপিটালে, কিন্তু উনি ওখানে বসেন। এবার কখন বসেন বা কোন দিন বসেন এটা তোমাদেরকে ফোন করে ডিটেলস জানতে হবে। তারপরে রামকৃষ্ণ সারদা মিশনে রয়েছেন কালীঘাট, কালীঘাট এটা। তো যাদের কালীঘাট বা কলকাতার পাশাপাশি তোমার বাড়ি রয়েছে, তোমরা সেখানে দেখাতে চাও, তো একই নাম্বারে কিন্তু ফোন করলে হয়ে যাবে। তারপরে জীবনদিন জীবনদীপ নার্সিংহোম যেটা রয়েছে ডোমজুড়ে, যেখানে আমার ওটি হয়েছে বা অপারেশন হয়েছে, আর যেখান থেকে আমি বেবি নিয়ে ঘরে আসি, তো ওটা রয়েছে মাকড়দা হাওড়ায়, আর ওখানেও তোমরা কন্ট্যাক্ট করে যেতে পারো। তো এখানকার ফোন নাম্বারটা আলাদা রয়েছে, six two nine double five six two zero double nine. তারপরে রয়েছে শুভ্র ডায়াগনস্টিক অ্যান্ড ক্লিনিক, এটা রয়েছে ডোমজুড় হাওড়া। এখানে আমি ডাক্তার দেখাতে যেতাম, জায়গাটা খুবই ছোট, কিন্তু ওই ছোট হলেও ডাক্তার যে মানে এত ভালো ডাক্তার, ওখানে অ্যাডজাস্টমেন্ট করে সবাইকে দেখা এবং ভিজিটও খুব কম নিয়েছেন ওখানে। অন্য জায়গায় একটা দেখাতে যেতাম, সেখানে কিন্তু বেশি ভিজিট নিত, যেহেতু জায়গাটা খুবই হাইফাই, সেখান থেকে ডাক্তারের একটা চার্জ ওনারাও নেবেন, এরা ডাক্তারও নেবেন, তো সেই হিসেবে চার্জ বেশি লাগতো। এখানে এখানে একটু কমই নিয়েছিল।
তো ডোমজুড়ে যারা রয়েছে যদি এই ডাক্তারের সাথে দেখাতে চাও বা কন্ট্যাক্ট করতে চাও তাহলে করতে পারো। তো এক্ষেত্রে ফোন নাম্বারটা double nine zero three eight one eight six আর থ্রি জিরো। শুভ্র ডায়াগনস্টিক যেটা রয়েছে সেটাতে কিন্তু তোমরা যে কোনো আলট্রাসোনোগ্রাফিও করতে যেতে পারো। অন্যান্য এ থেকে কিন্তু কমই চার্জ নেন উনি। ওখানে আমরা কথা বলছিলাম ওনার সাথে একদিন বসে। যে বানিয়ারা রয়েছে কলি কোলে মেডিকেল, এখানেও উনি বসেন, এখানেও তোমরা দেখাতে পারো যাদের কাছাকাছি হবে। আচ্ছা, রামতলায় যারা থাকো বা রাজা রামতলা জায়গার নাম নিশ্চয়ই শোনার অনেকেরই, অনেকে নাও শুনতে পারো। আর ওখানে রাম ঠাকুর বিশাল বড় করে পুজো হয়, ছ মাস ঠাকুর থাকে। তো ওখানেও উনি বসেন। ওখানে আমরা প্রথম প্রথম কিন্তু ওই বাগচিতে দেখাতে গেছিলাম, এসএসসি বাগচি রাজা রামতলায় কিন্তু আমরা ওই নার্সিংহোমে প্রথম ডাক্তারের সাথে ওখানে কথা হয়। তারপরে উনি বলেন যে তোমাদের বাড়ি তো ওখানে আন্দুলে, তাহলে তোমরা তোমাদের সুবিধা মতো আমি এই এই জায়গায় বসি। তখনই উনি এই প্রেসক্রিপশানটা আমাদেরকে দেন, তো তুমি তোমাদের সুবিধা মতো দেখাতে পারো। তারপরে নারায়ণেতে উনি বসেন, ওখানেও চাইলে দেখাতে পারো। তারপরে লাখোটিয়া ডায়াগনস্টিক আন্দুল রোড এটা রয়েছে, এখানেও তোমরা দেখাতে পারো। তো আমি এই পেজটা পুরো পুরো ভিডিওটাতেই অ্যাটাচ করে দেবো, তো তোমরা তোমাদের মতো দেখে দেখে সুবিধা মতো যেখানে সুবিধা হবে সেখানে দেখাতে পারো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই আমার পাশে থাকো। যাদের নতুন ট্রান্সফার হচ্ছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন তোমাদের ট্রান্সফার যেটা হয়েছে সেটা যেন সাকসেস হয়। আর যাদের ট্রান্সফার হবে তাদের জন্য অনেক শুভকামনা রইল। সব কিছু সাবধানতার সাথে যারা প্রেগনেন্ট রয়েছে সবাইকেই বলবো টেনশান একদমই করতে না। টেনশান করলে কিন্তু রোগ আরও বাড়বে, ওষুধ আরও বাড়বে, ইঞ্জেকশান আরও বাড়বে। বিশেষ করে IVF ক্ষেত্রে এত তো ইঞ্জেকশান চলে, ওষুধ চলে, তার উপরে যদি আরও এক্সট্রা করে কিছু চলে মানে মাথা খারাপ হয়ে যাওয়ার অবস্থা। তো সেই জন্য বলবো টেনশান হবে কিন্তু সেটাকে গুরুত্ব দিলে হবে না। তোমাকে নিজেকে যে ভিডিও দেখলে তোমার হাসি হবে, মনটা খুশি খুশি থাকবে, বাচ্চাদের ভিডিও বেশি দেখবে তাহলে দেখবে বাচ্চাদের মতো নিষ্পাপ আর কিছু নেই। তো সেই ভিডিও দেখলে কিন্তু মন অবশ্যই ভালো থাকে। আমি এরকমই করতাম, বেশি পজিটিভ ভিডিও দেখতাম এক তো, নেগেটিভ ভিডিও একদমই দেখতাম না। কারণ ওই নেগেটিভ ভিডিও দেখলে মাথার মধ্যে না সবসময় নেগেটিভ চিন্তাই ঘুরতে থাকে, তাহলে ওর হয়নি আমারও হবে না, এরকম একটা ব্যাপার থাকে। আর আমি বাচ্চাদের ভিডিও বেশি দেখতাম, বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো বা পড়ে যাওয়া, ছুটে যাওয়া, হাসি কান্না সব কিছুই ভালো বাচ্চাদের। তো এইভাবে দেখে নিজের মাইন্ডটাকে ফ্রেশ রাখতে এটুকুনি বলবো। তো চলো, টাটা, বাই বাই।